আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ এবং চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের এটা হচ্ছে তোমার ৯৮ পৃষ্ঠার ভগ্নাংশের যোগ বিয়োগ তোমরা লক্ষ্য করছো। তো আজকে ৯৮ পৃষ্ঠার শুধু যোগই মনে হয় আছে, তো এই যোগগুলো আমি এখন এসে অঙ্কটা বলেছে ক বোতলে ১/২ লিটার এবং ঘ বোতলে ১/৩ লিটার পানি রয়েছে। আমি বাই বলছি, তোমরা ইচ্ছা করলে ২ ভাগের ১ ভাগ বলতে পারো, ৩ ভাগের ১ ভাগ বলতে পারো। বোতল দুইটিতে মোট কত লিটার পানি রয়েছে? কত লিটার পানি রয়েছে বোতল দুটিতে? এবং এখানে একটা বিষয় দেখো, দুটো বোতলে পানির পরিমাণটা আবার দিয়ে দিয়েছি, দেখো কি সুন্দরভাবে ৩ ভাগের ১ ভাগ, এখানে রয়েছে ২ ভাগ, ৩ ভাগের ২ ভাগের ১ ভাগ, মানে অর্ধেক। তো এখানে আমরা সর্বমোট পরিমাণ নির্ণয় করছি, তাই এখানে ড্যাশ করতে হবে। কি করতে হবে? তাই এখানে যোগ করতে হবে। এখানে লিখবে, বানান করেও লিখতে পারো অথবা যোগ চিহ্ন দিতে পারো, ঠিক আছে, অথবা যোগ করতে হবে এটাও লিখতে পারো, যোগ করতে হবে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে এখানে আমি সম্পূর্ণটা বুঝিয়ে দিচ্ছি, নিচে কিছু অঙ্ক রয়েছে, এই অঙ্ক সমাধানগুলো করে দেব। এখানে দেখো কিভাবে বুঝিয়ে দিয়েছে যে দেখো ২ ভাগের ১ ভাগ, এই যে ২ ভাগের ১ ভাগ যোগ এখানে ৩ ভাগের ১ ভাগ, দেখো তিনটা ভাগ করেছে, ১ ২ ৩, তিনটা ভাগ করেছে, তার মধ্যে এক ভাগ নিয়েছে, তাই এক ভাগ রং করেছে। এইখানে এই যে এমনটি কেন হলো, এখানে লক্ষ্য করো, এই যে এমনটি কেন হলো এগুলা, চলো এই বিষয়ে একটু আলোচনা করি। পাশে দেখো, এই যে পাশে এখানে লেখা আছে, এখানে ৬ হলো, আবার এখানে ৬ হলো, এখানে ৩, এখানে ২, কেন হলো এই বিষয়টা অবশ্যই জানা উচিত। অ্যাকচুয়ালিভাবে এই যে ২ ও ৩ আছে, এই হরগুলোর লসাগু করেছে। হরগুলোর লসাগু কত হয়? ৩ দুগুণ ৬ হয়। এই ৬কে তোমার এই যে প্রথম ভগ্নাংশের হর যে ২ রয়েছে, এই যে ২ দেখতে পাচ্ছ প্রথম ভগ্নাংশের হর, ঠিক আছে, এই যে ২ আছে, ও কোন দিকে যাচ্ছে, প্রথম ভগ্নাংশের হর যে ২ রয়েছে, এই ২ দ্বারা ভাগ করেছে এটাকে। তো ২ দ্বারা যখন ভাগ করবে, হ্যাঁ, তখন সেটা হয়ে যাবে কত জানো? ৩।
এই তিন দ্বারা কি করেছে, এই ভগ্নাংশের লবকেও গুণ করেছে আবার হরকেও গুণ করেছে। তাহলে 3 একে 3, তাই দেখো এখানে লেখা আছে 3 একে 3, আবার 3 দুগুণ 6, এই যে দেখো এখানে 6। ওকে, পরবর্তীতে এই ছয়কে আবারও কি করেছে, এই যে এই 3 দ্বারা ভাগ করেছে, এই 3 দ্বারা যখন ভাগ করবে তখন এখানে হবে 2, এই 2 দ্বারা এককেও গুণ করেছে, 2 একে 2, তাই এখানে হয়েছে 2, আবার 3কেও গুণ করেছে, তাই এখানে 3 দুগুণ 6। দেখো সমহর বিশিষ্ট ভগ্নাংশ হয়ে গেছে। এখন এই সমহর বিশিষ্ট ভগ্নাংশ হয়ে গেছে, যার কারণে এখন আমরা এখানে সহজভাবে লিখতে পারি। আমি এটা একটু কেটে দিয়ে এই সাইডে নিচ্ছি। দেখো এই যে এটা, এখানে আমরা কি লিখতে পারি, এখানে আমরা লিখতে পারি এটা যে এখানে এই 3 আর 2 যোগ করলে কত হয় 5, 5-এর নিচে 6, তাই না? অথবা যদি আরেকটা লাইন ভেঙে করি তাহলে সেটা দাঁড়াবে হচ্ছে তোমার এরকম যে 3 যোগ 2 নিচে 6, তো 3 আর 2 যোগ করলে 5, তাই 5 লিখেছে, আর এখানে এই যে এটা 6, ওকে, 5-এর নিচে 6। এখানে দেখো লেখা আছে ভিন্ন হর বিশিষ্ট ভগ্নাংশ সমূহকে যোগ করার ক্ষেত্রে প্রথমে ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে যোগ করতে হবে। মানে বিষয়টা বুঝতে পেরেছ? যদি সমহর না থাকে, হ্যাঁ, যেমন এখানে সমহর নেই, 2 আছে আর 3 আছে, তাহলে সমহর করে নিতে হবে। এই যে সমহর করে নেওয়ার পরে যোগ বিয়োগ করতে হবে, তাহলে অত্যাধিক সহজ হবে। ঠিক আছে, এই কথাটাই বুঝিয়েছি। যাই হোক, এই বিষয় নিয়ে বেশি সময় দেওয়া হয়ে গেল। এবার আমি এই যে সমহর বিশিষ্ট করে যোগ করো এই অংশটুকু করে দেব। গতকাল বোর্ডে বুঝিয়ে দিয়েছি, আজকে বোর্ডে যদি বুঝিয়ে নাও দিই তবুও তোমরা পারবে। কি করে সম্ভব? চলো, অসম্ভবকে সম্ভব করার জন্য Golden Math Education আছে ইউটিউব চ্যানেল। আচ্ছা, মাঝে মাঝে এমন কথা বলতে হয় যেন তোমাদের ঘুমটা ছেড়ে যায়, অলসতাটা কেটে যায় এবং পড়াশোনা করতে করতে যেন তোমরা মজা পাও। ঠিক আছে, পড়াশোনা, লেখাপড়া, অঙ্ক কোনো ভয় নয়, শুধুমাত্র কৌশলে হবে যায়। যাই হোক, কথা না বলি এখানে লক্ষ্য করছো 4 এবং 3, 3 এবং 4-এর লসাগু 12। সো এই অংশে এখানে এখানে 12, এখানে 12, আবার এখানেও 12 লিখে রাখবে দুই ঘরে। এবার 12কে এই 4 দ্বারা ভাগ করো, কত হচ্ছে? 3 হচ্ছে। তো 3 দ্বারা এটাকে ভাগ করে 3 একে 3, মানে এই ঘরে 3 লিখবে। আবার 12কে এই 3 দ্বারা ভাগ করো, 4 হচ্ছে, 4 একে 4, তার মানে এই ঘর 4। ঠিক আছে, তাহলে 4 আর 3 7, এই ঘরে লিখবে 7 আর নিচে লিখবে 12। ওকে, আচ্ছা, এবারে এখানে 4 এবং 5 এর লসাগু কত? 20। সো এখানে 20 লেখো, এই ঘরেও 20, আবার এই ঘরেও 20 লেখো। এবার 4 দ্বারা 20কে ভাগ করো, এই যে এই 4 দ্বারা 20কে ভাগ করো, যদি 4 দ্বারা 20কে ভাগ করো তাহলে হবে 5, তার মানে এই ঘরে 5 লিখবে। আবার এই 5 দ্বারা যদি 20কে ভাগ করো তাহলে হবে 4, 4 দ্বারা এটাকে গুণ করো, 4 দুগুণ 8, তার মানে এই ঘরে 8 লিখবে। ঠিক আছে, তাহলে কত হলো? আমরা একটু ফিরে আসি। তাহলে এখানে হচ্ছে তোমার 5, এখানে 5 আর এখানে হচ্ছে 8, 8 আর 5 13, তার মানে এই ঘরে লিখতে হবে 13 আর এখানে 20। ওকে, 13/20, এটাই উত্তর হবে। ওকে, এবার পরবর্তীতে আমরা 6 এবং 9 এর লসাগু কত সেটা বের করতে হবে। তো এর লসাগুটা এখন আমরা এখানে করে দেখি 6 এবং লসাগু কত হয়। লসাগুটা এইভাবে বাইর করবে তোমরা, সেটা হচ্ছে 2 দ্বারা ভাগ করো, না 2 দ্বারা ভাগ যাবে না, তাহলে 3 দ্বারা ভাগ করো। 3 দ্বারা ভাগ করলে 2, 6কে ভাগ করলে 2, আর 3 দ্বারা 9কে ভাগ করলে 3, আর ভাগ যায় না, তাহলে 3 দুগুণ 6, 6 3 6 18, তার মানে 18 হচ্ছে লসাগু। লসাগু যে 18 হবে সেই 18টাই এখানেও হবে এখানেও হবে। ঠিক আছে, তার মানে এখানেও 18 আবার এখানেও 18 হবে। এবার তুমি 18কে এই 6 দ্বারা ভাগ করো, তাহলে হবে 3, 3 দ্বারা এই 1কে ভাগ গুণ করো, 3 1কে 3। পরবর্তীতে এই 9 দ্বারা আবার 18কে ভাগ করো, যেখানে এখানে 18 হয়েছে, তাহলে হবে 2, এই 2 দ্বারা এই 2কে গুণ করো, 2 দুগুণ 4, মানে এখানে হবে 4। তাহলে 4 আর 3 7, এখানে লেখো 7, আর এখানে নিচে 18।
আশা করি বুঝতে পেরেছ। এবারে একটি অঙ্ক আছে, এই অঙ্কটা আমাদের সমহর করে দেখাতে হবে। তো চলো 8 আর 6-এর লসাগু কত সেটা আগে বের করে নিই। 8 এবং পরবর্তীতে আবার কাটে দেবো। 8 এবং 6 লসাগুকে প্রথমে 2 দ্বারা ভাগ দাও, তাহলে হবে 4, একটা হবে 4, আর একটা হবে তোমার 2 দ্বারা ভাগ দিলে 3, ঠিক আছে। আর এটাকে ভাগ করা যাচ্ছে না, তাহলে 2 4 2 8, 3 8 24 লসাগু হচ্ছে, ঠিক আছে। তাহলে 24 লসাগু হচ্ছে। তাহলে আমরা খুব ভালোভাবে এখানে বুঝতে পেরেছি যে এখানে 24 হবে, যোগ আরেকটা 24 হবে, এখানে বোঝাই যাচ্ছে। আচ্ছা, এবার আমরা কি করব, এই যে এখানকার যে 8, এই 8 দ্বারা এখানকার 8 দ্বারা এখানকার 8 দ্বারা আমরা 24কে ভাগ করব, তাহলে 3 হচ্ছে। 3 দ্বারা এই যে এই 1কে গুণ করব, ঠিক আছে, 3 দ্বারা এই 1কে গুণ করব, তাহলে 3 1কে 3, তার মানে বিষয়টা হচ্ছে এখানে হবে 3। আচ্ছা, এখানে যোগ চিহ্ন দেওয়াই আছে। তারপর আবার এই যে এই 6 দ্বারা ভাগ করবো 24কে, 4 হবে। এই 4 দ্বারা তুমি যদি এই 5কে গুণ করো, এই যে এই 5 দেখতে পাচ্ছ, এই 5কে গুণ করো, তার 4 5 20, তার মানে এখানে হবে 20, তাই না? তা 3 আর 20 23, তার মানে উত্তরটা হবে তোমার এই 23-এর নিচে 24। ওকে, আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, শেষে আরেকটি মজার বিষয় জানিয়ে দিচ্ছি যে তোমরা যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে আমার এই চ্যানেলের ভিতরে ঢুকে প্লেলিস্ট যেখানে লেখা আছে ওখানে ক্লিক করো, তাহলে ক্লাস 4-এর সবগুলো ক্লাস একসাথে পেয়ে যাবে, সবগুলো ক্লাস, তাও আবার পার্ট পার্ট করে দেওয়া আছে, পৃষ্ঠা উল্লেখ করে দেওয়া আছে থাম্বনেইলে। তোমাদের যে পৃষ্ঠার সমাধান দরকার সেই পৃষ্ঠাতে ক্লিক করো, শুধু সেই পৃষ্ঠার সমাধানটাই পেয়ে যাবে। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করছি। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।